আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি সূরা আহজাব আয়াত ১। হে নবী, আমাকে ভয় করুন আর যারা অবিশ্বাসী ও মুনাফিক তাদের আনুগত্য করবেন না। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী বিজ্ঞ। আপনার রব হতে আপনার প্রতি যে প্রত্যাদেশ হয় তার অনুসন্ধান করুন। আপনার কর্ম সম্পর্কে আল্লাহ অবহিত এবং আপনি আল্লাহর উপর ভরসা করুন। আপনার রক্ষ রূপে আল্লাহই যথেষ্ট। কোনো লোকের জন্য তার বক্ষে আল্লাহ দুহৃদয় প্রদান করেননি, আর তোমাদের জিহারকৃত স্ত্রীকে তিনি তোমাদের মা করেননি, আর পোষ্য পুত্রকেও তিনি তোমাদের পুত্র করেননি। এটা তো কেবলমাত্র তোমাদের মুখের কথা। আল্লাহ সত্য কথা বলেন এবং তিনি প্রদর্শন করেন সরল পথ। তোমরা তাদেরকে তাদের পিতৃ নামেই আহ্বান করো, আর তাই আল্লাহর কাছে ন্যায় সঙ্গত। তোমরা যদি তাদের প্রকৃত পিতার পরিচয় অবগত না হও, তবে তারা তোমাদের ভাই ও বন্ধু ব্যাপারে তোমরা যদি ভুল করো তবে তোমাদের পাপ হবে না, কিন্তু যদি ইচ্ছাকৃত করো তবে তোমাদের গুনাহ হবে। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর নবীরা মুমিনদের কাছে তাদের নিজের চেয়েও অধিক ঘনিষ্ঠ। তার নবী স্ত্রীরা তাদের মাতৃতুল্য। আল্লাহর বিধানে আত্মীয় স্বজনেরা পরস্পর মুমিন ও মুজাহিদদের অপেক্ষা অধিক নিকটতর। তবে তোমরা যদি তোমাদের উক্ত বন্ধুদের সাথে সদ্ব্যবহার করতে চাও তবে করতে পারো। এটা কিতাব কোরআনে লিপিবদ্ধ আছে। আর যখন আমি অঙ্গীকার গ্রহণ করেছিলাম সমস্ত নবীদের নিকট থেকে এবং আপনার নিকট থেকে এবং গৃহ ইব্রাহিম, মুসা ও ঈসা ইবনে মারিয়ামের নিকট থেকে, আর আমি তাদের নিকট হতে সুদৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছিলাম। সত্যবাদীদেরকে সত্যবাদিতা সম্পর্কে জিজ্ঞাসা করতে তিনি কাফেরদের জন্য মর্মান্তিক শাস্তি প্রশস্ত করে রেখেছিলেন। হে মুমিনেরা, তোমরা আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো যখন সৈন্যরা তোমাদের বিরুদ্ধে এসেছিল, তাদের বিরুদ্ধে বায়ু ও অদৃশ্য বাহিনী প্রেরণ করেছিলাম। আল্লাহ তোমাদের কর্ম অবশ্যই দেখেন। যখন তারা উচ্চ নিম্ন উজ্জ্বল হতে আগমন করল এবং আর যখন ঝাপসা হলো তাদের দৃষ্টিশক্তি।
প্রাণসমূহ কণ্ঠাগত হওয়ার উপক্রম করেছিল, আর তোমরা আল্লাহ সম্পর্কে নানানবিধ ধারণা করেছিলে। তখন মুমিনদেরকে পরীক্ষা করা হয়েছিল আর তাদেরকে ভীষণ কম্পনে নিক্ষেপ করা হয়েছিল। আর মুনাফিক ও অন্তরে রোগসম্পন্না বলল, আল্লাহ ও রাসূল যে ওয়াদা আমাদের দিয়েছেন তা শুধু ধোঁকায়। তাদের একদল বলল, হে ইয়াসিরা মদিনাবাসীরা, এখানে তোমাদের স্থান নেই, সুতরাং তোমরা ফিরে যাও। আর তাদের মধ্যে অন্য দল নবীর কাছে অনুমতি প্রার্থনা করল যে আমাদের গৃহ অরক্ষিত রয়েছে, অথচ তা অরক্ষিত ছিল না, মূলত পলায়নই তাদের উদ্দেশ্য ছিল। শত্রু বিভিন্ন দিক হতে এসে বিদ্রোহে যদি প্ররোচিত করত, তবে তারা তা করত সে গৃহসমূহে। এরা অল্পক্ষণও অবস্থান করত না, অথচ পূর্বে তারা আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ ছিল, তারা পৃষ্ঠ প্রদর্শন করবে না। আর আল্লাহর সাথে ওয়াদা সম্পর্কে প্রশ্ন করা হবে। আপনি বলুন, মৃত বা হত্যা হতে যদি তোমরা পলায়ন করতে চাও তবে তোমাদের কোনো লাভ হবে না, তখন তোমাদের সামান্যই করতে দেওয়া হবে। আপনি বলুন, সে কে সে বাদ সাধতে পারে? আল্লাহ যদি তোমাদের অকল্যাণ করতে চান বা কল্যাণ করতে চান, তবে আল্লাহ ছাড়া তোমরা আর কোনো বন্ধুই পাবে না ও কোনো সাহায্যকারীও পাবে না। আল্লাহ চেনেন তোমাদের মধ্যে হতে সেসব লোকদেরকে যারা বাধাদানকারী ও যারা আপন ভাইদের বলে আমাদের কাছে আগমন করো, আর তারা খুবই কমই যুদ্ধে যোগদান করবে। তোমাদের ব্যাপারে কৃপণ। আর যখন তাদের উপর বিপদ আসে তখন আপনি তাদের দেখবেন তারা মুমূর্ষু ব্যক্তির মতো ভয়ে চোখ উল্টিয়ে আপনার দিকে তাকায়। অতঃপর যখন সে বিপদ চলে যায় তখন সম্পদের লোভে তোমাদেরকে তীব্র তীব্র ভাষায় তিরস্কার করতে থাকে। তারা ঈমান আনেনি, আল্লাহ তাদের কর্মসমূহ ব্যর্থ করে রেখেছেন। এটা আল্লাহর কাছে খুবই সহজ। তাদের ধারণা সম্মিলিত সৈন্যরা এখনও চলে যায়নি, সৈন্যদল পুনরায় যদি আসে তবে এরাই চাইবে যে কত ভালো হতো যদি তারা গ্রাম্য লোকদের মাঝে চলে গিয়ে তোমাদের সংবাদ নেয়। তারা তোমাদের সঙ্গে থাকলেও অল্প যুদ্ধ করত। তোমাদের মধ্যে যারা আল্লাহ ও শেষ বিচারের দিনকে ভয় করে, যারা আল্লাহকে বেশি স্মরণ করে, তাদের জন্য আছে উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহর মধ্যে। আর যখন ঈমানদারের ও সৈন্য বাহিনীকে দেখতে পেল তখন বলল, আল্লাহ ও তার রাসূলের প্রতিশ্রুত বিষয় তারা সত্যই বলেছেন। এতে তাদের ঈমান ও আনুগত্যের আরও উন্নতি সাধিত হল। মুমিনদের মধ্যে কতক লোক এমনও আছে যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করেছে, কেউ শহীদ হয়েছে, কেউ অপেক্ষায় রয়েছে। তারা স্বর্গীয় প্রতিশ্রুতি পরিবর্তন করেনি, যেন আল্লাহ তাআলা সত্যবাদীদেরকে সততার প্রতিদান প্রদান করেন। আর মুনাফিকদের তিনি ইচ্ছা করলে শাস্তি প্রদান করেন বা ক্ষমা করবেন। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়ালু। আর আল্লাহ কাফেরদেরকে তাদেরকে ক্রোধান্বিত অবস্থায় ফিরিয়ে দিলেন। যুদ্ধে আল্লাহই মুমিনদের জন্য যথেষ্ট হলেন, আর যুদ্ধে আল্লাহই প্রবল শক্তিধর, পরম পরাক্রমশালী। আর যে কিতাবীরা তাদেরকে সাহায্য করেছে ও কিতাবীদেরকে তিনি দুর্গ হতে নামালেন এবং তাদের অন্তরে ভয় প্রবেশ করিয়ে দিলেন আর তাদের কতককে হত্যা করলেন আর কতককে করলেন বন্দী। তিনি তোমাদেরকে তাদের তুমি ঘর বাড়ি এবং ধনসম্পদ এখনও প্রদানত করেননি এবং ভূমির মালিক বানাননি। আল্লাহ সর্বশক্তিমান। হে নবী, আপনি আপনার পত্নীদেরকে বলে দিন, যদি তোমরা পার্থিব জীবনের ভোগ ও সুখ কামনা করো তবে আসো, আমি তোমাদেরকে পার্থিব ভোগ সামগ্রী প্রদান করে ভদ্রভাবে বিদায় করে দিই। আর যদি তোমরা আল্লাহ ও তার রাসূল পরকালে পেতে আগ্রহী হও তবে আল্লাহ অবশ্যই সৎকর্মশীলদের জন্য মহাপ্রতিদান প্রস্তুত করে রেখেছেন। হে নবীর পত্নীরা, তোমাদের মধ্যে থেকে যদি কেউ প্রকাশ্য অশ্লীল কাজে লিপ্ত হয় তবে তাকে দ্বিগুণ শাস্তি প্রদান করা হবে। এটি আল্লাহর পক্ষে খুবই বড়ই সহজ। তোমাদের মধ্যে যে আল্লাহ ও তার রাসূলের অনুগত থাকবে আর সৎকর্মশীলেরা হবে তাকে দুবার পুরস্কৃত করা হবে। তাকে দুবার পুরস্কৃত করব, তার জন্য এক সম্মানজনক রিজিক রেখেছি। হে নবীর স্ত্রীরা, তোমরা কোনো সাধারণ নারীদের মতো নও। যদি তোমরা আল্লাহকে ভয় করো।